হ্যালো এভরিওয়ান, আমি হাবলা ভাই। আমরা এই মুহূর্তে আছি সোনারগাঁও আবাসিক এলাকায়। আমরা কিছু শর্ট কন্টেন্ট তৈরি করবার লাগি এসেছি। আর এখানে আমি আমার সাথে আছে, দেখতে পারতেছেন, অপূর্ব আছে, সাইদ ভাই আছে, শাহজিনুর আছে, আর সাথে তো দেখতে পারছেন নজরুল ইসলাম সাজ, আমাদের প্রত্যেকের একজন অনেক প্রিয় একজন ভাই। আমার সাথে বিভিন্ন ধরনের কাজ করি, আমিও নজরুলের সাথে একবারে অনেক আগ থেকে কাজ করতেছি। আজকে আপনারা সবাই পরিচয় করাই দিমু, সবাই কথা বলবো। সাইদ ভাই, শুরু করো কথাটা।
সালামু আলাইকুম। আশা করি সবাই ভালা আছইন, আমরা আলহামদুলিল্লাহ ভালা আছি। আর আজকে আমার সবচাইতে সৌভাগ্য অইলো গিয়া, এই যে আমার বড় ভাই নজরুল ইসলাম সাজ, তাইনের সাথে আজকে আমার প্রথম কাজ। আর এই যে দেখতেছেন আবলা ভাই, তাইনের সাথে আরো অনেক কাজ করছি আমি, অনেক ভিডিও আছে, এই অনেকে দেখছেন, অনেকে দেখছেন না। আশা করি সবাই দেখবেন, আবলা ভাই মিডিয়া চ্যানেলের নাম, সবাই দেখবেন। আর আমার সবচাইতে আনন্দ লাগে আজকে যে তাইনের সাথে একটা কাজ করতেছি, খুব ভালা লাগে আমার। আর সবাই আমরার আইডিটা like, comment, share করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
অপূর্ব।
ভালা নি সবাই? আমরাও ভালা আছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়া, আজকু মনে করইন প্রিয় একজন ভাইর সাথে আমরা কাজ করলাম। আর এটা আমরা আবলা ভাই, আমরা নিজস্ব চ্যানেলও কাজ করি। এখন সবতার পরে হইলে গিয়া ভাইর লগে যে আমরা একটা কাজ করার সুযোগ পাইছি, ওটাই বড় বড় বিষয়। আর আমরা নিজস্ব চ্যানেলে সবসময় কাজ করে থাকি। আর আমরা চ্যানেলের নাম হাবলা ভাই মিডিয়া। সবসময় আমরার এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবা আর সাপোর্ট করবা। ধন্যবাদ।
তুমি কিছু কইবা? নজরুল ভাই।
Hello guys.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আমার সাইদ ভাই, আমার হাবলা, আমার হাবলা তো হাবলাই, আর হাবলা নামটা আমি দিছিলাম। এই হাবলা নামে আজকে সিলেট না, বাংলাদেশের প্রতিটা কোণে কোণে হাবলা পরিচিত। এখানে যারা আছে আসলে সবার নামে আমার জানা নাই, তবে সবারে নিয়ে আজকে কাজ করতেছি, খুব ভালোই লাগতেছে। এই টিমের যারা আছে সবাই আন্তরিকের সাথে কাজ করে, সবাই ভালো। আর আমার একটা অভ্যাস, এখানে যারা আছে, আমার হাবলা পুরাতন বা আমার সাইদ ভাইও কাজ করছে, অনেকেই নতুন, কিন্তু আমি নতুন না, নতুনদেরকে নিয়ে কাজ করতে আমি ভালো পাই। মানে অনেক আছে, অনেক সিনিয়র, আমাদের সিনিয়র অভিনেতারা, সিনিয়র আর্টিস্টরা আছে, নতুন বললেই ওদের সাথে কাজ করে। আমার এটা চিন্তা করতে হবে, আমি একজন আর্টিস্ট, আর আর্টিস্ট নাম দেওয়াটা বড় একটা বিষয়, আর্টিস্ট হওয়াটা একটা বড় বিষয়। আমি অভিনয় করি, আমি ছোট্টখাটো একজন অভিনেতা।
তো অনেকে আছে নতুন নাম শুনলে ওরা ওদের সাথে কাজ করতে চায় না। ভাই, আমিও তো একদিন নতুন ছিলাম, আমিও তো হঠাৎ করে আমি উড়িয়ে আসিয়া জুড়ে বসছি না, আমিও নতুন ছিলাম। নতুন থেকেই এখন আমাকে মানুষ পুরান সার্টিফিকেট দিয়েছে। যদি আমি নতুনকে নিয়ে কাজ না করি, ওরা পুরান সার্টিফিকেট কিভাবে পাবে? ওদেরকে তো পুরাতন, আমাকেও একজন পুরাতন বানিয়েছে। আমি যখন নতুন ছিলাম, আমার একজন সিনিয়র ভাই আমাকে নিয়ে কাজ করেছেন, আমাদের সিনিয়ররা আমাকে নিয়ে কাজ করেছেন, কাজ করেছেন বিধায় আমি আজকে পুরান হয়েছি। তা আমরা যদি নতুনকে সুযোগ না দেই, তাহলে নতুনরা তো নতুনই থেকে যাবে, পুরান হবে না ভাই। আমরা এই হিংসা থেকে বাড়িয়ে আসি, হিংসা বিদ্বেষ বাদ দিয়ে আমরা চাই আমরা যে জায়গায় আছি আমাদের জায়গাটা আরও একজন অংশগ্রহণ করুক, আমাদের স্থানটা আরও একজন নেউক, আমাদের সিংহাসনে আরও একজন বসুক, আমরা আরও উপরের লেভেলে যাই। ময় মুরব্বির দোয়া এবং আমাদের প্রবীণ আর্টিস্ট যারা আছেন ওদের সাথে কাজ করে, ওদের অভিনয় দেখে, ওদের কালচার দেখে আমরা শিখি। আমরা যদি নতুনকে আমরা নতুনই বলি, তো ওরা পুরান হবে কবে? আমরা নতুনকে পুরান হওয়ার সুযোগ দিই। যাই হোক, আমি অনেক কথা বলছি, আমার কথায় ভাষায় ত্রুটি ভুল হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শেষ কথা হইলো, আমাদের যে আজকে হাবলাবাই মিডিয়া, এই চ্যানেলটাতে আমরা কাজ করতেছি, এই চ্যানেলটাতে প্রতিনিয়তই কাজ যাইতেছে। আর কাজগুলা, কন্টেন্টগুলো আমরা চেষ্টা করতেছি ভালো দেওয়ার জন্য, তাতেও ভুল তো মানুষেরই হবে। আর আমাদের যদি ভুল না হয়, শুদ্ধ হবে কবে? আমরা ভুল হবে, আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব আগামী কাজে আমরা এই ভুলগুলোকে শুদ্ধ করার জন্য। আর আমি প্রতিটা কন্টেন্টে বলি, আমার একটা অভ্যাস, আমি কথা একটু বেশি বলি। আমি আজকে আসলে কাজে আসছি, প্রচুর পরিমাণ রৌদ্র ছিল আমাদের, আমার ছোটো ভাইদের আমার ফেস দেখে বুঝতে পারতেছেন। আবার এখন দিনের আবহাওয়া বেশি ভালো না, বৃষ্টিও আসতে পারে। তাই আমরা রোদে শুকাই, বৃষ্টিতে ভিজি, শুধু আমাদের জন্য না, আপনাদেরকে আনন্দ উল্লাস দেওয়ার জন্য, আপনাদেরকে ভালো রাখার জন্য, আপনাদেরকে ভালো মেসেজ দেওয়ার জন্য। আমরা যখন কাজ করি, আমাদের লক্ষ্য একটাই থাকে যে আমরা কাজের শেষে যাতে ভালো মেসেজ দিতে পারি, যেই মেসেজে শিক্ষণীয় কিছু আছে, বোঝার মতো কিছু আছে। আমরা আর যতগুলা কাজ করি, আমাদের কাজের মধ্যে ফালতু কিছু নাই। তারপরেও যদি ভুলবশত ফালতু কিছু আমাদের কাজের মধ্যে ঢুকে যায়, আপনারা কমেন্ট করে দেবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট পাওয়ার সাথে সাথেই আমরা শুদ্ধ করার চেষ্টা করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য, শুধু আমার জন্য না, পার্সোনালি আমাদের এই যে আমার হাবলা ভাই মিডিয়ার টিমের সাথে যারা জড়িত আছেন সবার সাথে। আর আমরা সবাই আপনাদেরকে আমাদের পেজগুলো দেখাইতে পারছি, আমাদের যে মেইন উৎসাহ দিয়ে রাখেন, আমাদের কাজগুলো করেন আমাদের ক্যামেরাম্যান। এটাই, আমরা যত অভিনয় করি, আমার ক্যামেরা যদি হাতে নিয়ে এভাবে নাড়াচাড়া করে, আমাদের কাজ ভালো হবে না। তাই আমাদের ক্যামেরা আর্টিস্টকে আমরা সামনে আনতে পারছি না, কারণ উনি তো আসলেও ক্যামেরায় থাকবেন, উনি সামনে থাকতে পারবেন না, চেষ্টা করলেও পারবেন না। কারণ উনি যদি সামনে আসেন, আমরা ক্যামেরা কার হাতে দিব, আমরা তো আর বুঝি না ভাই। আমরা যারা এই আদার ব্যাপারীরা তো যাদের ব্যাপার, এই খবর নিয়ে লাভ নাই, আমরা অভিনেতা, আমরা অভিনয় করি, আমরা ক্যামেরার সম্বন্ধে আমরা এই তেমন অভিজ্ঞতা নাই। ক্যামেরা যারা চালান, ক্যামেরা আর্টিস্ট যারা, তারাই ক্যামেরা চালাতে পারেন। তবে দোয়া করবেন আমাদের এই টিমের জন্য।
হাবলা ভাই মিডিয়া টিমের জন্য সবাই দোয়া করবেন, আমরা আপনাদের দোয়া নিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। আমি তো, আমাকে আপনারা সবাই চিনেন, আমি নজরুল ইসলাম সাজ ওরফে জবান আলী। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।